এবার ওটিপিটা দেখুন যাচ্ছে, ওটিপিটা বলুন, হয়ে যাবে।
হ্যাঁ, কারেক্ট।
লক্ষ্য এবং যে এমওপিআর যে নটা থিমে ভাগ করে দিয়েছে সতেরোটা লক্ষ্যকে, সেই নটা থিমের আজকে মূল যেটা সেটা হচ্ছে নারী বান্ধব গ্রাম পঞ্চায়েত গঠন, অর্থাৎ ন নাম্বার থিম। কীভাবে কি অ্যাক্টিভিটি ধরা যাবে, কিভাবে নারী বান্ধব গ্রাম পঞ্চায়েত গঠন আমরা ঠিকঠাক মতো করতে পারবো, সেই নিয়েই আজকে আমরা বিভিন্ন রকম ভিডিও এবং খেলার মাধ্যমে প্রশিক্ষণটা করার চেষ্টা করব, যাতে অ্যাসেসমেন্ট অর্থাৎ কুইজে অংশগ্রহণ করা। কুইজে দুটো প্রশ্ন ছিল, আপনাদের বলেও বলেও ছিলাম গতকালকে হয়তো, আবার আমরা বলে দিচ্ছি আলোচনার বিষয়বস্তুর মধ্যেই, যেহেতু দশটা বা কুড়িটা প্রচুর প্রশ্নই থাকে, সেগুলো আপনাদের জানা। মাত্র দুটো প্রশ্ন দেওয়া হয়েছে যাতে কুইজটায় সবাই অংশগ্রহণ করতে পারেন এবং সবার জন্য সার্টিফিকেট কারণে একদম ছোট্ট দুটি প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্নগুলোর উত্তর আপনাদের করতে হবে। কটা উপসমিতি আছে এবং এসডিজির লক্ষ্যমাত্রাটা কবে পূরণ হবে। আমরা জানি প্রথমে এসডিজির আগে ছিল, আগে সেই ফলটার উপর দাঁড়িয়ে উন্নয়নটা যাতে সাস্টেইন হয়, সাস্টেনেবল হয়। আমরা শুরু করব। আমাদের মধ্যে ডেপুটি ডিপিআরডিও স্যার আসছেন এবং যারা আজকের এই প্রশিক্ষণ কর্মশালায় প্রশিক্ষণ দেবেন তারা সবাই এসে উপস্থিত হয়েছেন। ডেপুটি স্যার আসলেই আমরা আমাদের ট্রেনিং শুরু করবো। এই ট্রেনিং চলতে চলতেই যাদের আধার অথেন্টিকেশন হয়নি, অনুরোধ করব আপনারা আমাদের অফিস রুম ভিতরে গ্রিন রুম যেখানে আছে, সেখানে অফিস করা হয়েছে, টেম্পোরারি অফিস, সেখানে আধার অথেন্টিকেশন হবে। খুব যে।